সকাল সকাল কিছু ফল কেটে নিয়েছি, আম কেটেছি, আপেল, খেজুর আছে আর বাতাবি লেবু। তারপর ঘড়িতে বেজে গেছে বন্ধুরা দশটা চল্লিশ মতো। আর ছেলেকে স্কুলের স্কুলের জন্য রেডি করে নিয়ে আর কি বেরিয়েছিলাম, ওই জোর বাবা নিয়ে যাচ্ছে, ছেড়ে দিয়ে আসবে। আর আমি ঘরে এসে সকালের খাবারটা বেড়ে নিয়েছি, কারণ সকালে খেয়েছিলাম আজকেও চা বিস্কুট। এখনও এগারোটা বাজে, এগারোটার সময় আমি ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ভাত খেয়ে লেগে পড়লাম কোমর বেঁধে কাজে। তো আজ হচ্ছে বন্ধুরা বৃহস্পতিবারের সকাল, এখন বেজে গেছে ওই যে বললাম এগারোটার বেশি, ওই সাড়ে এগারোটা মতো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন যে আমি ভয়েসটা দিচ্ছি ভিডিওতে, হয়তো তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ, কারণ বাইরে পড়ছে বৃষ্টি, ঝমঝম করে আওয়াজ হচ্ছে আর কি, ওটা বলে দিলাম। তো যাই হোক, জানালাটা একটু ভালো করে ঝেড়ে পুছে নিচ্ছি। কি বলতো, জানালায় তো পেছন দিক থেকে আর কি জাল টাইপের লাগানো, জাল না ওই ইয়ের আর কি। তো যাই হোক, প্রচুর পরিমাণে আর কি মাকড়সা জাল ফেলে, দেখতে ভালো লাগে না। প্রতিদিনই ঝাড়া হয়, আবার মাঝে মধ্যে হয় না, এখন শরীর বুঝে কাজ হয় আর কি। তো দেখলাম বেশ মাকড়সার জাল পড়েছে আর কি, তো ঝাড়ু দিয়ে ঝেড়ে নিলাম প্রথমে। আর এবার আমি দেখো আমার বিছানাটার অবস্থা, কারণ বাবান বসেছিল সকালে বই নিয়ে, তো সমস্ত বই খাতা ছড়িয়ে ছিটিয়ে রেখে গেছে বিছানায়। তো এগুলোই আমি এখন গুছিয়ে রেখে বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নেব সুন্দর করে, তারপরে আর কি পরপর সমস্ত কাজগুলো করে নেব। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকেও দেখতে থাকো।
এ ঘরে কাজ করতে করতেই অনেকটা দেরি হয়ে গেল, কারণ মাঝখানে আমি বেশ কিছুক্ষণ আবার রেস্টও নিয়েছিলাম। রেস্ট বলতে ওই শুয়েছিলাম আর কি, তো ফোন হাতে নিয়ে আর কি। তো আরও অনেকটা দেরি হয়ে গেল, রান্নাঘরে এখনও যেয়ে মানে যেতে পারিনি। তো সকালবেলায় তো হয়ে গেছিলো ভাত, আলু সিদ্ধ, ডালটা সেদ্ধ করা আছে, কিছুটা পাতে খাওয়া হয়েছিল আর কিছুটা ফোড়নের জন্য। তারপরে চলে এসেছি এ ঘরে। দেখো রান্নাবান্না তেমন কিছু করব না, মাছ নিয়ে এসেছিলাম ও ঘর থেকে, মাছ ভাজা হচ্ছে। আর কালকের সোয়াবিনের তরকারিটা আছে, আগের দিনের পুঁই শাকের তরকারি আছে, সমস্ত কিছু আর কি জাল দেবো, জাল দিয়ে শুকনো করে নেব। আর ওদিকে মিনি দেখতে পেলে আমার বসে বসে রান্না দেখছে আর কি। তো ডালটা আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি আজকে, পেঁয়াজ রসুন জিরে কোনো কিছুই দিইনি, রাঁধুনি ফোড়ন দিলাম। আর আমি রাঁধুনি কালো জিরে পাঁচফোড়ন জিরে সমস্ত কিছুই কিন্তু ফোড়নে দিই। আর এক একটার এক এক রকম যেহেতু ফ্লেভার, আমার বেশ ভালোই লাগে। আর এদিকে মিনি ওদিক থেকে এসে এদিক থেকে দেখছে আমি কি রান্না করছি, মাছ ভাজার গন্ধ পেয়েছে না ওই জন্য। তো যাই হোক, ফ্রিজে যেহেতু দু রকমের তরকারি ছিল ওই জন্য ভাবলাম আজকে আর তেমন কিছু করব না। আর তেল মশলা দিয়ে জিনিস রান্না করে ফেলে দিতেও বড্ড গায়ে লাগে। তাই সমস্ত তরকারিগুলো আমি জাল দিয়ে শুকনো করে নেব, যেটা ডালের সাথে খেতেও ভালো লাগবে, এমনিও খাওয়া যাবে। তো ডাল যেহেতু করেছি ওই জন্য একটু মাছও ভেজে নিলাম আর কি। তো সোয়াবিনটা আমি নামিয়ে নিয়েছি জাল দিয়ে, এবার পুঁইশাকটা মানে জাল দিতে দিয়েছি। এই দেখো পুঁইশাকটা একদম শুকনো করে ফেলেছি। আর এই হচ্ছে মুসুর ডাল রাঁধুনি ফোড়ন দিয়ে মাছ ভাজা, আর এই যে সোয়াবিনের তরকারিটা যেটা জাল দিয়ে আরও কষা কষা করে নিয়েছি আর কি। তো এবার আমি বন্ধুরা এই যে খাবার দাবারগুলো ঘরে নিয়ে যাব, কারণ এখানে রাখার জায়গা নেই, কারণ রান্নার জায়গাটা আমাকে মুছতে হবে। তো ভাবলাম রান্নাগুলো নিয়ে ও ঘরে আগে রেখে আসি। তো সকাল থেকে তো আকাশের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ বলতে কি বলতো, মেঘলা একদম, থেকে থেকে টিপ টিপ করে, মানে খুব জোরে নয়, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, আবার থেমে যাচ্ছে। তবে এক ফোঁটাও রোদ বেরোয়নি আজকে, প্রচণ্ড মেঘ হয়ে আছে, মনে হচ্ছে থেকে থেকে খুবই জোরে বৃষ্টি নামবে, তা এখনও নামেনি আর কি। তবে রোদও হবে না, শুনেছি আজকে নাকি বৃষ্টি হবে, মানে ঝড় বৃষ্টি হবে আর কি শুনেছিলাম। তো যাই জানি না কি হবে ওবেলার দিকে, এবেলার দিকে তো এইভাবেই যাচ্ছে। আর আমি রান্নাগুলো রেখে এলাম, বালতিটা বসিয়ে দিয়েছিলাম, ভরে গেছে। তো জলটা গামলায় তুলে নেব। দু তিন বালতি এভাবে টেনে টেনে নিয়ে এসে, আমাকে তো ডাক্তার বলেছে যে আমি যেন ভারী বালতি ভারী কাজ না করি, কিন্তু কাজ তো আমি কোনোটাই বাকি রাখি না, সে হালকা হোক ভারী হোক সবটাই আমাকে করতে হয়, কাচা ধোয়া, বাসন মাজা, রান্নাবান্না সমস্ত কিছু। তো অনেক লোকই আছে যারা আমাকে দেখে বুঝতেই পারে না আমি কি সত্যিই প্রেগনেন্ট নাকি এত নর্মালি সমস্ত কাজবাজ করি, কিন্তু না, আমার যে কষ্ট হয় না সেটা কখনো হয়? বন্ধুরা, মাতৃত্ব কিন্তু অনেক কষ্টের, তবে মাতৃত্বর যে অনুভূতিটা সেটা অনেক অনেক সুন্দর আর কি। তো যাই হোক, অনেকেই বুঝতে পারে না, সবাই বলে কি ভালো, মানে এইভাবে আর কি আমি কাজ বাজ করি সংসারের সমস্ত কিছুই, আমাকে দেখে বোঝাই যায় না যে আমি একজন গর্ভবতী মা। তো এটাও ভেবে ভালো লাগে, যাক একার সংসারে যদি এর থেকেও কোনো সমস্যা হতো, আমার যে সমস্যা আছে তার থেকেও বড় কোনো সমস্যা হতো, তাহলে আমার সংসারের কাজগুলো কে করতো, তাই না? তো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে দিলাম, রান্নার জায়গাটা মুছে দিয়ে এবার আমি বাসনগুলো মেজে নেব। বেশ অনেকগুলোই বাসন ছিল, বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এ ঘরের কাজ কমপ্লিট। তাও ঘড়িতে বেজে গেছে পৌনে দুটো মতো, অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকে এরা দুজন কিন্তু ঘুমায়নি, এদের খিদে পেয়েছে। মানে আমি যে রান্না করছিলাম আমি বুঝতে পারছিলাম ওরা খেতে চাইছে। তো যাই হোক, ওদেরও কিন্তু আমি মাছ ভাজা দিয়ে ভাত মেখে দিয়ে এসেছি। আর এখন ঘড়িতে বেজে গেছে দুটো। আর আমার ঘর দোর তো একদমই পরিপাটি আছে, তবে চারিদিকটা একটু যেমন আমি পরিষ্কার করি সেগুলো আজকে আর করে হওয়া মানে করা হয়নি আর কি। তো ভাবলাম কোনো কিছু করতে না পারলে ড্রেসিং টেবিলটা একটু মুছে নিই। তো আবার এই যে নেতা হাতে নিয়ে দুটোর সময় দেখো ড্রেসিং টেবিল মুছতে লেগে গেছি। ড্রেসিং টেবিলের আয়নাটা মুছে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তো আর কিছু আর করবো না এখন, এখন আর শরীরটা একদম ছেড়ে দিয়েছে, ভালো লাগছে না। আর কাজ করতে করতে বেশ একটু ভিজেও গেছি। ভাবছিলাম কাপড়টা কেচে মেলে দেবো, বাইরে তো দিতে পারবো না, ঘরে দিতে হবে। আজকে আর তেমন কাচা ধোয়া করিনি, কাচা ধোয়ার মতো ছিল, কিন্তু ওই মেঘ দেখে আর শরীরটাও সকালবেলার দিকে আর ভালো লাগছিল না, যেহেতু আমি সকালের দিকে কাচা ধোয়া করি আর কি। তো ভাবলাম ভিজেই যখন গেছে কাপড়টা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে একবারে কেচে দেবো।
তো চলো এবার যাই খাওয়া দাওয়ার দিকে, কারণ এখন যদি না খাই, কয়েকদিন দিয়ে একটু অনিয়ম করছিলাম, তো অনিয়মের জন্য শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছিলো আমার। তো অনিয়মটা কী হচ্ছিলো, আমি দুপুরে খাচ্ছিলাম না, ভাবছিলাম বাবা নিলে একসঙ্গে খাবো, কারণ খেয়ে দিয়ে হাঁটতে গেলে মানে বাবানকে আনতে গেলে স্কুল থেকে খুব কষ্ট হয়ে যায়। এবার চারটের সময় খাওয়াতে যেন গ্যাস আমার আরও বেশি হচ্ছিলো, যার কারণে ভাবলাম না কম খাই বেশি খাই, এখনই খেয়ে নিই। তাই খাওয়া দাওয়া করে কাপড়টা কেচে তো মেলে দিলাম। আর এদিকে দেখো বৃষ্টি বেশ ভালোই পড়ছে, আকাশটা একদম অন্ধকার হয়ে আসছে, থেকে থেকে মনে হচ্ছে যেন বৃষ্টি খুব জোরেই নামবে। তাও প্রায় তিনটে বেজে গেছে। তো যাই হোক কিছুক্ষণ রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে আমি আবার বেরোবো ছেলেকে আনার জন্য। এই যে শুয়ে পড়েছি বন্ধুরা, তো এই পনেরো কুড়ি মিনিট মতো একটুখানি শোবো। টিভিটাও চালিয়ে দিয়েছি, টিভি দেখছি। তো যাই হোক শুয়ে তারপরে আবার উঠে ছেলেকে আনতে যাব। আর আজকের ব্লগটা আর বড় করছি না, এই পর্যন্ত রাখছি। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। টাটা।